আসসালামু আলাইকুম। আসলে সত্যি বলতে ব্লগ ট্লগ করার কোনো ইচ্ছা ছিল না কখনোই। এখন ভাবতেছি যে এই জিনিসটা তো ইম্পসিবল কিছু একটা না, তাই না? একটু শাইনেস আছে, শাইনেস কেটে যাবে, এই তো এই আর কি। একটু ফাবলিং করি কথা বলার সময়। রিয়েল লাইফে ভাই এরকম কথা বলার সময় ফাবলিং টাবলিং করি না। এখন হয়তো আমি চিন্তা করতেছি, ওয়াও আমার অনেক মানুষ দেখতেছে, আমি কি বলতেছি আমার জাজ করবে। পরে ভাবলাম যে একা একা করি। একটু আগে নিচে বসে করার চেষ্টা করছিলাম, ছয় সাত মিনিট রেকর্ডও করছি, কিন্তু পরে ভাবলাম যে না, একা একা আগে ফুল কনফিডেন্স গেইন করি, দেন হচ্ছে গিয়া দেখা যাবে। যাই হোক, এটা হচ্ছে আমার অফিসের ছাদ। এটা গাজীপুরে অবস্থিত। গাজীপুরের ভিতরে সব থেকে উঁচুর বিল্ডিং এটা। এখান থেকে পুরা গাজীপুর হচ্ছে দেখা যায় চারদিক। আজকে অবশ্য কুয়াশা চারদিকে। আর এটা হচ্ছে ভিউ, এখান থেকে মোটামুটি গাজীপুর সবটাই দেখা যায়। এটা হচ্ছে ব্যাক সাইডটা আর কি। এদিকে কালীগঞ্জ, পুবাইল, টঙ্গী এগুলা পড়ে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আমাদের আছে মাওনা, শ্রীপুর, মির্জাপুর এগুলা। আর এই সাইডটায় আছে রাজবাড়ি মাঠ, কোর্ট, আদালত এইসব আর কি। অনেক হয়েছে ভাই, এখনো অফিসে যাই, অফিসে অনেক কাজ বাকি। আচ্ছা, অফিস থেকে বাসায় চলে যাচ্ছি। এটা হচ্ছে রোড। এখানে রোডটা মোটামুটি ভালোই, কিন্তু আসার সময় একটু বালু আছে। বালুগুলা আমার জুতা প্রত্যেকদিন ময়লা করে ফেলে, প্রত্যেকদিন আমার জুতাটা মোছা লাগে। তো কথা হচ্ছে এই গাজীপুরে, গাজীপুরে সদরে একেবারে, হ্যাঁ, তা এখানে যে জেলা প্রশাসন, জেলা ও দায়রা জজের বাসা, এখানে মোটামুটি সব সরকারি কর্মকর্তার বাসা। এই রোডটা একেবারে ঠিক আছে, স্বচ্ছ, কি সুন্দর। কিন্তু এটা যখন ঢুকে না ওই মোচরে রোডে হচ্ছে কি অনেক বালু রোডের পাশে। এখন বলবে সিটি কর্পোরেশন এগুলো আমাদের দায়িত্ব না, ভাই এটাও তোদের দায়িত্ব, সরি আপনাদের দায়িত্ব। তো এগুলো পরিষ্কার করবেন, এগুলো ভোগান্তির শিকার। বলে আমি কি ভোগান্তির শিকার? আমার হচ্ছে গিয়া জুতা ময়লা হয়ে যায় প্রতিদিন ধুলায়। রোডে কেন ধুলা থাকবে? I mean ধুলা বলতে ধুলা তো থাকবেই, রোডে কেন তো বালু থাকবে। এই যে আঙ্কেল তাকাইতে তাকাইতে যাচ্ছে, শাইনেস মোটামুটি কাটতেছে। তো এই তো, আল্লাহ হাফেজ।